ফরিদপুরের সালথায় গ্রাম্য দলাদলি ও স্থানীয় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মামা ও ভাগ্নের দুই গ্রুপের সংঘর্ষে অন্তত ১৫ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। রবিবার ১৩ এপ্রিল সকাল ১০টার দিকে উপজেলা বল্লভদী ইউনিয়নের বিষ্ণুদী গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়ভাবে জানা যায়, বিষ্ণুদী গ্রামে মোহাম্মদ ইবাদত শেখ ও তার আপন মামা হিরু শেখকে কটূক্তি করে কথা বলায় দুই পক্ষের সমর্থকদের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করে। এই সংঘর্ষে আনোয়ার মোল্লা, মোখলেস, শাহজাহান ও ইনায়েত হোসেন সহ ১৫ জন আহত হয়। আহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল ও নগরকান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। সালথা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আতাউর রহমান বলেন, মামা ভাগ্নের মারামারির খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকার পরিস্থিতি শান্ত রাখতে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন রয়েছে।